আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ছোট হলে আদর স্নেহ ভালোবাসা, আর বড় হলে আমার সালাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা আপনাদের দোয়া ভালো আছি। এখন আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও তুলে ধরলাম। আমার ভিডিওটি কি তা সম্পূর্ণ দেখতে থাকুন, পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন। আমি আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম সকালে নাস্তা দিয়ে। সকালে যে পরোটা ভাজি করতেছি নাস্তা দিয়ে আপনাদের সাথে আজকের ভিডিওটা শুরু করলাম। আমি নাস্তা তৈরি করে এরপর ঝটপট করে ভাত রান্না করব, করে আজকে একটু বাজারে যাব। আজকে যেহেতু গায়ে হলুদ, তাই আজকে বিয়েতে দেওয়ার জন্য কিছু কেনাকাটাও আছে, আবার বাজারে একটু কাজও আছে। তো আমি যাব বাজারে, এই জন্য অতি তাড়াতাড়ি করে সব কাজকর্ম সেরে ফেলতেছি। তো সবাই সবাই পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে আমি কি কি করি। রাহি এখনও ঘুমে, রূপাইদাও ঘুমে, আপনাদের বাইরে চলে গেছে বাহিরে। আজকে আমার মামি শাশুড়ি জানাজা আছে, উনি ওইখানে যাবে, আমরা যাব না। আমরা গতকালকে গেছি, আজকে আর যাব না। তাই আমাদের এই কয়জনের জন্য আজকে নাস্তা তৈরি করতেছি।
তো কি
আমি আজকে বাজারে মনে তোমার গির্জা একবার
আয় বানাই তো আবার আনারা জাগাইছি, আনে দিয়ে উড়ন হর আবার সরে যাইতে হর বাচ্চা রয়েছে।
বাজার বাজার হলু সব বাজার ট্রেন কাম
রাহি বা নাস্তা খাইতে পার রাহি।
তো কানে লোয়ার দেখা কোন করে ঘরে গই একবার গই আবার চা খায় না, রিয়ে চা খায় না।
এখানে ভাত রান্না করতেছি, ভাত রান্না শেষ। আর আজকে মানে ঝটপট রান্না করব। এখানে এই পুঁটি মাছ আছে, এই পুঁটি মাছগুলো চচ্চড়ি করব টমেটো দিয়ে, আর মুসুরির ডাল রান্না করব, সংক্ষেপে রান্না করব, একটু তাড়া আছে জন্য। তো আমি রান্নাটা বসিয়ে দিতেছি। আর সবাই কম বেশ সবাই রান্না করতে পারে, রান্না দেখায় দেওয়ার মতো আর কিছুই নাই। সবাই জানে রান্না, আমার থেকেও আরও ভালো জানে সবাই রান্না করতে।
কি মামির কবর দেওয়া শেষ কেন? কয়টা বাজে জানাজা হয়েছে?
বরাবর 10টা।
বরাবর 10টা।
কে কইছে ভালোবাসি না? হুদা। আয় আর উপরে কত ভালোবাসি এটা আল্লাহ পাক ভালো জানে।
কই এদিকে তাকাও। কয়টা বাজে গেছেন?
গেছি আমি বরাবর, হ্যাঁ, 10 মিনিট আগে পৌঁছেছি।
কেন?
কে কইছে তো আমি উপরে ভালোবাসি না? তবে একটা কথা কি হুদা। কে কইছে?
তো আমি ঝটপট করে রেডি হয়ে চলে যাচ্ছি বাজারে। এই যে দেখতে থাকুন, আমি বাজারে যাচ্ছি, দেখি কি কেনা যায়। নিজেরও টুকিটাকি একটু শপিং আছে, আর মেয়েকে গিফট দেওয়ার জন্য কি গিফট কিনতে পারি দেখি, তাই আমি যাচ্ছি। আপনারাও আমার সঙ্গে চলুন, দেখতে থাকুন।
ক কেজি এলা নেবেন? খাবেন না ভাই, কাস্টমার লোক কথা কইতেছে।
দিন তো দিয়েছেন দেখতেছি।
কত দেবেন? 150 টাকা বেশি, 130 টাকা দেবেন।
এটা
না, এগুলো না,
এটা
এগুলো না, ওই পাতালা এগুলো
ইন্ডিয়া
কি নতুন বাইরেছে কেন? এখানে আমি রাফিজের জন্য এই জুতোটা নিলাম, কেমন তা অবশ্যই জানাবেন। তো আমার ভিডিওটি যদি কোনো অংশ আপনাদের থেকে একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা লাইক দিয়ে ফলো করে পাশে থাকবেন। প্লিজ ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন নোটিফিকেশান আপনাদের কাছে গিয়ে পৌঁছায়, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তাহলে আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।
সমাপ্ত করেন।